রাই যে প্রেগনেন্ট নয়, রায়ের যে ক্যান্সার হয়েছে রিপোর্ট দেখেই সেটা বুঝতে পারে স্রোত। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনির্বাণ রায়কে সন্দেহ করতেই থাকে, তার সব জিনিসপত্র খুঁজে দেখে কিন্তু কোনো কিছুই পায় না। এদিকে রায় যখন সকালে এসে তার জিনিসপত্রগুলো ছড়ানো আছে দেখে সে বুঝতে পারে যে অনির্বাণ তাকে সন্দেহ করে সব কিছু খুঁজে দেখেছে। এরপর রায় অনির্বাণের উপর রাগ করে, কিন্তু অনির্বাণ বলে যে আমি তো জানি তুমি এমনই একটা অপরাধী যে কোনো প্রমাণ না রেখেই তুমি কাজ করবে, সেটা তো আমার জানার কথা। কারণ আমি তো জানতাম কালকে তুমি এই ঘর থেকে বেরিয়ে গেছো মানে তুমি এখানে কোনো প্রমাণ যে রেখে যাওনি সেটা আমার বোঝা উচিত ছিল। এরপর রায় অফিসে যাওয়ার জন্য রেডি হয়, কিন্তু অনির্বাণ বলে যে রায় তাহলে কি তোমার ওই অফিসেই রয়েছে তোমার বাচ্চার বাবা? এইসব নানা রকম কথা বলতে থাকে, কিন্তু রায় বলে যে আমি আর পারছি না তোমার এই জঘন্য কথাগুলো শুনতে, আমাকে অফিস যেতে হবে। এরপর রায় অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে যায়, কিন্তু রায় ঠিক করে নেয় যে বাড়ি ছেড়ে চলে যাবে। তার জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়ে আসে। রায় যখন বাইরে আসে অনির্বাণকে বলে যে আমি আসছি, তখন বাড়ির সবাই ঝেঁকে ধরে রায়কে। রায়কে জিজ্ঞাসা করে যে সে জিনিসপত্র নিয়ে কোথায় যাচ্ছে, কেউ তো অফিস গেলে তার জামা কাপড় নিয়ে যায় না। তখন রায় বলে যে আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তখন অনির্বাণের মা বলে আমার ছেলেকে আবার ফাঁসাবে সেটা ঠিক করেছো? আমার ছেলেকে তো একবার ফাঁসিয়েছিল তোমার বাড়ির লোক, তাকে জেলে দিতে চেয়েছিল, কিন্তু আমি সেবারে আমার ছেলেকে বাঁচিয়ে নিয়েছি। তখন রায় বলে যে তখনও আমি এসেই আপনার ছেলেকে বাঁচিয়েছি, আপনি হয়তো সেটা ভুলে যেতে পারেন। কিন্তু অনির্বাণের মা বলে তুমি কি ভেবেছো এই বাড়ি ছেড়ে চলে গিয়ে তোমার পেটে যে বাচ্চা রয়েছে সেই বাচ্চার বাবা যে আমার ছেলে সেটা বাইরের লোককে বলে বেড়াবে আর সবার কাছ থেকে সিম্প্যাথি নেবে, তাই তো? আমি সেটা হতে দেব না। অনির্বাণের বাবা বলে যে এই বাড়ি থেকে যাওয়ার আগে তুমি কাগজে লিখে দিয়ে যাও যে তোমার আর তোমার বাচ্চার যদি কোনো কিছু হয় তার দায় আমার ছেলের নয়। রায় বলে যে আমার পেটে কোনো বাচ্চাই তো নেই, আমি তাহলে এটা লিখবো কেন? আমি কোনো কিছুই লিখবো না। এরপর অনির্বাণ বলে যে আমাকে কেন তুমি এইভাবে ঠকালে? তখন রায় বলে যে আমি আর কোনো কথা বলতে চাই না, তোমাদের মুখে এই নোংরা কথাগুলো শুনতে শুনতে আমার গা ঘিন ঘিন করছে, তাই আমি এখন অফিসে যাব, আমাকে কোনোভাবে আর আটকানোর চেষ্টা করবে না। এরপর রায় অফিসে চলে যায়। রায় অফিস থেকে স্রোতকে ফোন করে যে স্রোতকে বলে যে আমার অফিসে তুই চলে আসিস টাইম করে। এদিকে স্রোত বলে যে ঠিক আছে আমি চলে আসবো। এদিকে অনির্বাণ সৌর্যের অফিসের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে, তাকে বলে যে সৌর্য তুই আমাকে কেন এইভাবে ঠকালি? তুই আর রায় যে তলে তলে সম্পর্ক রেখেছিস সেটা তুই আমাকে কেন বলিসনি? তুই কেন আমার কাছে সবসময় নাটক করেছিস? তুই মুখোশ পরে থেকেছিস সবসময়। তখন সৌর্য বলে তোর মাথাটা কি একদম গেছে? আমি কেন রায়ের সঙ্গে সম্পর্ক রাখবো? তুই যে তোর স্ত্রীর নামে এইসব বলছিস, তোর নিজেকে খারাপ লাগছে না? তখন অনির্বাণ বলে যে আমার কোনো খারাপ লাগছে না, তোরা দুজনে আমাকে সবসময় ঠকিয়েছিস। রায়ের পেটে যে সন্তান রয়েছে তার বাবা কে তুই? তখন সৌর্য বলে রায় প্রেগনেন্ট। তখন অনির্বাণ বলে যে তুই জানতিস না যে রায় প্রেগনেন্ট? আমি জানি সেদিনের ছবিগুলোই সব সত্য ছিল, আর রায়ের পেটে যে বাচ্চা রয়েছে সেটা তোরই বাচ্চা। তখন সৌর্য বলে যে তো তোর মাথা একদম গেছে, তোকে ডাক্তার দেখাতে হবে, তুই গিয়ে এক্ষুনি ডাক্তার দেখা, তোর ব্রেন খারাপ হয়ে গেছে।
এরপর অনির্বাণ বলে যে আমি কি করব, আমার উপরে ছেড়ে দে। এদিকে আগামীতে দেখানো হয় যে রায় স্রোতকে সব কথা খুলে বলে, তার রিপোর্টগুলো দেখায়। রায় বলে যে এই রিপোর্টগুলো এমন কাউকে দেখাতে যে বলতে পারবে যে কি হয়েছে। এরপরে স্রোত তার আঙ্কেলের কাছে রিপোর্টগুলো নিয়ে যায়। আঙ্কেল দেখে জানায় যে এই রিপোর্টগুলো দেখে এটাই বোঝা যাচ্ছে যে তোমার দিদি প্রেগনেন্ট। তখন স্রোত বলে যে আঙ্কেল এটা তো নাও হতে পারে, আমার দিদির তো এটা ক্যান্সারও হতে পারে, ক্যান্সারের লক্ষণও তো এরকমটাই হয়। এইসব বলে স্রোত খুবই কান্নাকাটি করে। সো বন্ধুরা, তাহলে কি স্রোতের সন্দেহটাই ঠিক? রায়ের কি সত্যি সত্যি ক্যান্সার হয়েছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।